আপনি যদি ইমো ব্যবহারকারী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি যে ইমো ব্যবহার করেন তার পাসওয়ার্ড কিভাবে রিসেট করবেন বা চেঞ্জ করবেন, তার সমস্ত সেটিং আজকের এই ভিডিওতে আমি দেখাবো। তো সেটা পুরোপুরি জানতে হলে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, ভিডিওটা স্কিপ করবেন না, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন সেই সেটিংসটা একবার দেখে নিই।
তো এখন আমার কি করতে হবে, প্রথমে আমার ইমো অ্যাপসটাকে ওপেন করতে হবে। আমি ইমো অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করার পরে ঠিক এই উপরের দিকে এখানে দেখুন এই যে প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনের উপরে আমি ক্লিক করব। করার পরে এখান থেকে দেখুন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি বলে অপশান রয়েছে, এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করব। করার পরে এখান থেকে দেখুন এই যে পাসকোড অপশান রয়েছে, এই পাসকোড অপশানের উপরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন এই যে চেঞ্জ পাসকোড অপশান রয়েছে। যেহেতু এখানে আমার পাসকোডটা আগে থেকেই ওপেন করা আছে বা আমার একটা পাসকোড দেওয়া আছে, তো সেই জন্য আমার এখানে চেঞ্জ পাসকোড দেখাচ্ছে। এখন যদি এটা পাসওয়ার্ড না দেওয়া থাকতো তাহলে এখানে নিউ পাসওয়ার্ড বা পাসওয়ার্ড সেটিং অপশান থাকতো। তো এখন আমি কি করব, এই চেঞ্জ পাসকোডের উপরে ক্লিক করব। করার পর এখানে দেখুন একটা পাসওয়ার্ডের অপশান দিয়ে দেয়। তো যেহেতু আমার এখানে একটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, আমি সেই পাসওয়ার্ডটাকে পুনরায় দিই। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে বলছে enter new passcode, new passcode নতুন যে পাসওয়ার্ডটা সেটিং করতে চাইছি সেই পাসওয়ার্ডটা আমার দিতে বলছে। তাহলে সেই নতুন পাসওয়ার্ডটা আমি দিয়ে দিলাম। আবার বলছে re enter your password, re enter password করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ডান বা সাকসেসফুল অপশান এলো। তো এইভাবে আমি পাসওয়ার্ডটাকে খুব সহজে মাত্র 1 মিনিটের ভিতরে ইমোর পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে দিতে পারি।
তো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের একটুখানি হোক কাজে আসে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আমাদের ভিডিও করতে আরো মোটিভেট করে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।